পুজোয় চাই নতুন পোশাক, আর দুর্গা প্রতিমা তার তো নতুন পোশাক চাই চাই। কৃষ্ণনগরের প্রখ্যাত মৃৎশিল্পী GHURNI সুদীপ্ত পাল তার কারখানার প্রতিমাদের জন্যে এবার কেমন পোশাকের বন্দোবস্ত করলেন, চলুন একটু খুব কাছ থেকে দেখে নিই। দুর্গা প্রতিমার এই পোশাকটি দেখুন, শাড়িটি কি অনবদ্য, তার পাড় দেখুন, তার কাজ দেখুন, দূর থেকে দেখলে কিন্তু আরও অনেক ভালো লাগবে। দেখুন শেডগুলো দেখুন, দুটো রঙের মিশ্রণ। এই হলো সরস্বতী প্রতিমা। সরস্বতী প্রতিমার শাড়িটি দেখুন, একেবারে গোলাপ ফুল টুল দেওয়া। এবং মৃৎশিল্পীরা এই নতুন নতুন ডিজাইনের শাড়ি জোগাতে গিয়ে হিমশিম খেয়ে যান। প্রত্যেক বছর নতুন নতুন ডিজাইনের শাড়ি পোশাকের প্রয়োজন হয় প্রতিমার জন্যে। এবং যারা প্রতিমার এই পাড় আঁকেন তারা কিন্তু যথেষ্ট ধৈর্য সহকারে মাথা থেকে নতুন নতুন ডিজাইন বের করেন। দেখুন কার্তিকের পোশাক, তার উত্তরীয় দেখুন, তার যে ধুতি সেটা দেখুন, এগুলো সব হাতে সুন্দর করে করে আঁকা হয়। যে কোমর বন্ধনীটি দেখুন। এইবার আমরা দেখব যে লক্ষ্মীর শাড়ি কি সুন্দর, দেখুন তার পাড় দেখুন, এগুলো কিন্তু খুব যত্ন সহকারে হাতে আঁকা হয়। কুচিগুলো দেখুন কি সুন্দর, অপূর্ব লাগছে, তাই না? আমার তো কিন্তু বেশ লাগে, আপনাদের তো ভালো লাগবে। লক্ষ্মীর ব্লাউজটি দেখুন। এই হলো গণেশ, গণেশের ধুতি দেখুন। গণেশের কিন্তু বেশ একটু বড় সড়ো ধুতি প্রয়োজন, কারণ তিনি তো বিশাল বপু। দেখুন কি সুন্দর। আপনাদের কেমন লাগছে এই জার্নিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অসুরের একটা উত্তরীয় রয়েছে, তারপরে তার ধুতি রয়েছে, এটাও একটা অসুর, ছোট্ট অসুর, সেও কত সুন্দর পোশাক পরেছে। ইঁদুরের পোশাক দেখুন। ইনি হলেন লক্ষ্মী। লক্ষ্মীর পোশাকটিকে দেখুন কি সুন্দর, এই শাড়িটা কত সুন্দর, কত গর্জিয়াস। এই পুরো প্রতিমাটা এরকম লাগছে আর কি। আমি এছাড়া আরও দুর্গা দেখাচ্ছি। এটি আরেকটি দুর্গা প্রতিমা দেখুন, তার শাড়িটিও দেখুন কি সুন্দরভাবে শিল্পীরা আঁকেন। এই দুর্গা প্রতিমা কিন্তু আগে আমরা দেখিয়েছি আপনাদেরকে, কি সুন্দর। এবার খুব কাছ থেকে তার শাড়িটা দেখুন, কত যত্ন করে এগুলোকে আঁকতে হয়, এই রঙের শেডগুলো ম্যাচ করে করে। সে আমরা যখন দেখি যে শিল্পী আঁকছেন তখন বোঝা যায় যে কত সময় দিয়ে, কত চিন্তাভাবনার মাধ্যমে কিন্তু এগুলো ফুটিয়ে তোলেন তারা। গণেশের পোশাক দেখুন, দেখুন একই শিল্পী করেছেন কিন্তু তিনি বিভিন্নভাবে ভেবেছেন। আমরা এখন রয়েছি কৃষ্ণনগরের প্রখ্যাত মৃৎশিল্পী GHURNI সুদীপ্ত পালের কারখানায়। দেখছি যে এবারকার প্রতিমারা কি কি শাড়ি পেলেন, কি কি ধুতি পেলেন। দেখুন কি সুন্দর অনবদ্য কাজগুলো দেখুন, এই যে এফেক্ট, তখন যখন মণ্ডপে থাকবে প্রতিমা, বড় মঞ্চের ওপরে থাকবে, তখন লাইটিংয়ের এফেক্টে আরও সুন্দর কিন্তু এগুলো লাগবে। কি সুন্দর অনবদ্য, মানে একেবারে অন্য রকম হয়ে যায়। এগুলো সমস্ত কিন্তু মাটির পোশাক, একেবারে বস্তা দিয়ে এই পোশাকগুলোকে তৈরি করা হয় প্রথমে, তারপরে তার উপরে মাটির কাজ হয় এবং তারপরে হয়েছে এই রঙের কাজ। কি সুন্দর দেখুন মা দুর্গাকে, অপূর্ব, মা দুর্গাকে একেবারে অপূর্ব লাগছে। তাকে এই পোশাকে তো একেবারে মানে পুরো জগৎ জননী লাগছে। আপনাদের কেমন লাগছে জানাবেন। দেখুন অসুরের পোশাক, অসুরও কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনার পোশাক পরছে। এগুলো সব কিন্তু ডিজাইনার পোশাক, বিভিন্ন শিল্পীদের মাথা থেকে এগুলোকে বেরোয় এবং সেগুলো তারা প্রত্যেক বছর পুজোর থিমে যোগ করেন। কার্তিক ঠাকুর সুন্দরভাবে সেজে রয়েছেন। সরস্বতী শাড়িটা দেখুন, আঁচলটা দেখুন, একেবারে অসাধারণ। এই হলো অসুর, অসুরের ছোট ছোট পোশাক। পোশাকটার একটা জিনিস দেখবেন যে খুব গ্লেজি হয়, সুন্দর হয়। জগৎজননী দুর্গা বা দেবীদের পোশাক তো, সেগুলোকে একেবারে গর্জিয়াস হতেই হয়। আমরা যখন দেবী দর্শনে যাব তখন এগুলোই তো ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখবো, আপনারাও দেখবেন, তখন বুঝতে পারবেন যে কত পরিশ্রম আছে এর মধ্যে। কি সুন্দর লাগছে দেখুন। আমরা এখন রয়েছি কৃষ্ণনগরের প্রখ্যাত মৃৎশিল্পী ঘূর্ণির সুদীপ্ত পালের কারখানায়, যার ডাকনাম পিলু। তার তৈরি সমস্ত প্রতিমাকে এবার 2024 সালে কেমন শাড়ি কাপড় দিয়েছেন সেটাই আমরা দেখছি। আরও অনেক প্রতিমা আছে, তার আরও একটা কারখানার অংশ আছে, সেটাও আপনাদেরকে পরে দেখাবো। আমার খুব ভালো লাগে আপনাদেরকে দেখাতে পেরে যে এত সুন্দর সুন্দর সমস্ত পোশাক। ঠাকুর অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর দুটো ঠাকুর চলেও গেছে এখান থেকে মণ্ডপের উদ্দেশ্যে। দেখুন কি সুন্দর লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা ফেসবুকে দেখছেন আমার চ্যানেলটি ফলো করে রাখবেন, যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। এরকম আরও অনেক ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। বিশেষ করে এবার আমরা দুর্গা পুজোর যে মেকিং, দুর্গা প্রতিমা, সেটাকে বেশ খানিকটা দেখানোর চেষ্টা করলাম। দেখুন গণেশের তাকিয়াটা দেখুন কি সুন্দর, গরমস তো একেবারে খুব সুন্দরভাবে থাকে, তার সুরটাকে ঢেকে রাখা হয়েছে যাতে ময়লা না হয়ে যায়। কেমন লাগলো আপনাদের জানাবেন। ভালো থাকবেন, শুভেচ্ছা নেবেন।